24 থেকে 26 মের মধ্যে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি, জানিয়েছে আবহাওয়া অফিস। সম্ভাব্য আঘাতের এলাকা ভারতের ওড়িশা উপকূল থেকে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল পর্যন্ত। তবে সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে বাংলাদেশের খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গ উপকূল। মে মাসের তৃতীয় সপ্তাহে সাগরে প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে এবং ওই সময়ের মধ্যে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। ঘূর্ণিঝড়টির সম্ভাব্য নাম শক্তি, এটি শ্রীলঙ্কার প্রস্তাবিত নাম। 11 মে রোববার আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ তার ফেসবুক প্রোফাইলে দেয়া এক স্ট্যাটাসে এই তথ্য জানিয়েছেন। পলাশ জানিয়েছেন, ঘূর্ণিঝড়টি এখনও তৈরি হয়নি, তবে বঙ্গোপসাগরে যে পরিবেশ তৈরি হচ্ছে তা ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য অনুকূল। তিনি বলেন, পরিস্থিতি যেমন যাচ্ছে এতে করে ঘূর্ণিঝড় তৈরি হওয়া সময়ের ব্যাপার মাত্র, তাই সবাইকে আগাম সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। Bangladesh weather observation team BWOT জানিয়েছিল, 16 থেকে 18 মের মধ্যে সাগরে একটি সার্কুলেশন তৈরি হতে পারে। এরপর সেটি ধাপে ধাপে লঘুচাপ, নিম্নচাপ ও গভীর নিম্নচাপ হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড়টি যদি বাংলাদেশের দিকে এগিয়ে আসে তাহলে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টি এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। এদিকে দেশের ১৩টি অঞ্চলের উপর দিয়ে ৪৫ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এ সময় সংশ্লিষ্ট এলাকার নদীবন্দরগুলোকে ২ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, রাজশাহী, ময়মনসিংহ, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। অন্য এক পূর্বাভাসে বলা হয়েছে, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, রাজশাহী, পাবনা জেলা ও সিলেট বিভাগের ওপর দিয়ে অস্থায়ীভাবে প্রতি ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বা এর চেয়ে অধিক গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি ও বজ্রপাত হতে পারে। আবহাওয়া অফিসের আরেকটি পূর্বাভাসে বলা হয়েছে, ১৩ মে সোমবার দেশের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এতে তাপমাত্রা কমে যেতে পারে প্রায় ৩ ডিগ্রি সেলসিয়াস। তাপপ্রবাহ অব্যাহত থাকলেও কমে যেতে পারে গরমের দাপট। কুমিল্লার কাগজ নিউজ ডেস্ক।